তো এই দিন কোন দিন ছিল? এই দিনটা এমন একটি দিন যেই দিন আল্লাহ তাআলা ফিরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছিলেন। মুসা আলাইহিস সালাম পৃথিবীতে ভূমিষ্ঠ হবেন। ফেরাউন এমন সময় তিনি পৃথিবীতে আসবেন যেই সময় ফেরাউন হত্যার হুলিয়া জারি করেছে। স্বৈরাচার ফেরাউন স্বপ্নের মধ্যে দেখতেছে একদিন যে মসজিদুল আকসা থেকে মসজিদুল আকসা থেকে একটা আগুনের গোলা আসতেছে, বা অনেকগুলো আগুনের গোলা আসতেছে। আগুনের গোলাগুলো এসে সমস্ত কিবতি বলা হয় ফেরাউনের বংশধরকে। কিবতি, এটা ফেরাউনের যে গোষ্ঠী আছে তাদেরকে কিবতি বলা হয়। এই কিবতিদের ঘরে আগুন এসে পড়তেছে। ফেরাউন ঘরমাক্ত হয়ে চটকে উঠল। ফেরাউন পরের দিন সকালবেলা জ্যোতিষীর কাছে গেল। জ্যোতিষীকে ডাক দিয়ে বলে, জ্যোতিষী, রাতের বেলা দেখলাম যে বাইতুল মাকদাস থেকে, মুকাদ্দাস থেকে যে আমাদের কিবতিদের ঘরে এসে আগুন এসে পড়তেছে, এর সিগনিফিকেন্স কি, এর কারণ কি, কি কারণে এই স্বপ্ন আমি দেখলাম? জ্যোতিষী ডাক দিয়ে বললেন যে রমিস রমিসিস, ফেরাউন হচ্ছে উপাধি। ফেরাউন কি? উপাধি। ফেরাউন কি? যেমন আমাদের এখানে পোদ্দার আছে, এরপরে খন্দকার আছে, উপাধি থাকে না বংশে? এইরকম ফেরাউন হচ্ছে লকব বা উপাধি, ইংরেজিতে টাইটেল, টাইটেল যাকে বলে আর কি। তো রমিসিস তাকে বলা হচ্ছে ফেরাউন। এই আগুনের সারমর্ম এটাই বোঝায় যে পৃথিবীতে এমন একটি শিশু ভূমিষ্ঠ হবে যেই শিশুর হাতে তোমার সমস্ত অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবা। ফেরাউন এই কথা শুনে আর জ্যোতিষীর কাছে নাই, চলে গেল। ফেরাউন যায় তার রাজসভার মধ্যে সমস্ত কর্মচারী বিন্দুদেরকে ডাকলেন, রাজকর্মচারীদেরকে ডাকলে এলান করে দিলেন, আমার এই রাজ্যে ফেরাউনি আস্তানার মধ্যে কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। যদি কোনো পুরুষ সন্তান জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গে তাকে জবাহ দিবা। এবং কিছু ধাত্রী নিয়োগ করা হলো, যেই ধাত্রীগুলো গর্ভবতী মহিলা যেই যেই বাড়িতে আছে সেই বাড়িতে পাহারা থাকবে। যেই বাসার মধ্যে পুত্র সন্তান হবে সেই সন্তানকে জবেহ করবা এবং মেয়ে সন্তান হলে তাকে বাঁচিয়ে রাখবা। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর আগে এই ফেরাউনি কাহিনী বর্ণনা করলেন পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন ফিরাউনি বাহিনীর কাছ থেকে, তাদের অত্যাচার থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুক্তিদান করেছিলাম। ফিরাউনি কঠোর শাস্তি হতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তিদান করেছিলাম। সেই সময়ের কথা স্মরণ করো যেই সময় ফেরাউন কোনো পুত্র সন্তানকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য, পৃথিবীতে যেন না বাঁচতে পারে এই ফরমান জারি করেছিল। ফেরাউন এই ফরমান জারি করলো, এট এ টাইম ফেরাউন চল্লিশ হাজার পুত্র সন্তানকে হত্যা করলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরাউন রে, তুই যতই ষড়যন্ত্র করিস না কেন, ইন্না কাইদা শাইতানা কানা দাইফা, শয়তানের চক্রান্ত যত বড়ই হোক না কেন, যত বিশাল জাল বিস্তার করেছে, আপনি দেখতেছেন এখান থেকে বাঁচার আর কোনো পথ নাই, চতুর্দিক বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা ভরসা করবে, যারা তাওয়াক্কুল করবে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যেই ব্যক্তিরা সমস্ত জাল দেখবে, ষড়যন্ত্র দেখবে, চতুর্দিকে অন্ধকার দেখবে, বাঁচাবার কোনো পথ নাই, পালাবার কোনো জায়গা নাই, এরপরেও যারা আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করবে, সেই ব্যক্তিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চলার জন্য পথ উন্মুক্ত করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। ফেরাউন ষড়যন্ত্র করলো, ফেরাউন আইন জারি করলো পার্লামেন্টের মধ্যে, ফেরাউন পুত্র সন্তানদেরকে আসতে দেবে না, কিন্তু পৃথিবীতে মুসাকে পাঠাবেন, আল্লাহ তাআলা পাঠাবেন। আল্লাহ যখন সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তকে ম্লান করে দিবার, সেই সিদ্ধান্তকে বাতিল করে দিবার, সেই সিদ্ধান্তকে স্থগিত করার ক্ষমতা পৃথিবীর কারো আছে নাকি? পৃথিবীর কারো নাই। সমস্ত ক্ষমতা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতা, সমস্ত সিদ্ধান্ত, ইন্না বাচ্চা রাব্বিকা লাশাদীদ, তিনি যে সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্ত দাবিয়ে রাখার মতো মানুষ পৃথিবীর মধ্যে নাই। কথা বলুন ঠিক কিনা?